আপনি কি বলতে পারবেন ইউটিউবের প্রথম ভিডিও কোনটা ছিল আর প্রথম ইউটিউবার কে ছিল আর সে আজকে কোথায়? স্ক্রিনে আপনি এখন যে ছবিটা দেখতে পারছেন তার নাম হচ্ছে জাবেদ করিম। সে একজন বাংলাদেশি বংশোদ্ভূত। জাবেদ করিম ও তার দুইজন বন্ধু চাড হার্লি ও স্টিভ চ্যান, এই তিনজনই মিলে ইউটিউবকে তৈরি করে। আর ইউটিউবের প্রথম ভিডিওটাই দিয়েছিল জাবেদ করিম, যেটা কিনা একটা চিড়িয়াখানার মাত্র 19 সেকেন্ডের একটি ভিডিও ছিল। আর ওই ভিডিওর টাইটেল ছিল মি অ্যাট the zoo. আর এই ভিডিওতে আজকের সময়ের প্রায় 367 মিলিয়নেরও বেশি ভিউ আছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই একটি ভিডিওর পরে জাবেদ করিম তার ইউটিউব চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড করে নাই বা তাকে আর কোনো প্রকার ইন্টারভিউতেও দেখা যায় নাই। এক কথায় বলা চলে যে সে হঠাৎ করেই হারিয়ে গিয়েছে, কিন্তু কোথায়? আসলে 2006 সালে যখন গুগলের কাছে ইউটিউবকে 1.65 বিলিয়ন US ডলারের মূল্যে বিক্রি করে দেওয়া হয়, আর তখনই জাবেদ ইউটিউবকে সম্পূর্ণ ছেড়ে দেয়। আর এখন আজকের সময়ে জাবেদ করিম একজন ইনভেস্টর, যার কিনা ওয়াই ভেন্টর নামের একটি ইনভেস্টমেন্ট কোম্পানি রয়েছে।